ফারুক ভাই, আজকে নাকি খাট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে?
ভাই আজব ঘটনা,
এত এত কালেকশন, আবার ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের এক টাকাও এক মাস থাকবে না, নিজেরা তৈরি করি ভাই,
অ্যাডভান্স লাগবে ফার্নিচার অর্ডার করতে? তো সম্পূর্ণ পাইকারি দাম আমরা পাবো তো আজকে?
একশো পার্সেন্ট শিওর ভাই, সম্পূর্ণ পাইকারি দামে। পাইকারকে দিতে পারলে আপনাকে দিতে পারবো না কেন ভাই একটা খাট। জি, আবার এদিক দিয়ে কিন্তু জালি আছে ভাই।
এই যে জালি কাটা ডিজাইনের মধ্যে করা আছে,
হ্যাঁ জি, জালি কাট। আর আমাদের এগুলা প্রতিটা খাটই থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড ভাই, সুন্দর খাট ভাই। এটার কথা বলে না, অনেকেই মনে করেন যে এটা কাস্টমার দেখলে মনে হয় পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা তো ডেলিভারি চলে যাবে, আপনার বলছিলেন এখনই চলে যাবে।
জি জি অবশ্যই, এটা এটা ডেলিভারি চলে যাবে হইলো আপনার ময়মনসিংহ। নিউ নতুন স্ট্যান্ডার্ড একটা মডেলের খাট ভাই। এটা মনে হয় না যে আর কোনো ভিডিওর ভিতরে ইনশাল্লাহ দেখতে পারছে বা কেউ আপনাদের বিয়সরা। জি হ্যাঁ, এটাও ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট লাভ বাট খাট। এটা কেউ বলে I love you খাট।
লাভ বার্ড, ভালোবাসা বড় একটি খাট,
জি, অনেক বড়। আবার হাইটের খাটটা দেখেন আমার থেকেও কিন্তু উঁচা।
আপনার থেকেও অনেক বড়,
ও জি, কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো লিখিত মেমোর ভিতরে বিশ বছরের।
বিশ বছরের।
জি, এর ভিতরে কোনো কিছু হইলে একটা দিয়ে আরেকটা নিয়ে যেতে পারবেন
ফারুক ভাই, আজকে নাকি খাট কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে?
ভাই। আজব ঘটনা,
এত এত কালেকশন, আবার ডেলিভারি চার্জও সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি ভাই। চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, কোনো ধরনের এক টাকাও এক মাস থাকবে না।
অ্যাডভান্স লাগবে ফার্নিচার অর্ডার করতে?
শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে ইনশাল্লাহ। আর আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে বা সরাসরি আসিয়া দেখেও তারপরে নিতে পারবে ইনশাল্লাহ।
দুই হাজার পঁচিশ সালের নাকি একদম নিত্য নতুন কালেকশনগুলো আপনার এখানে চলে আসছে, আপনারা নাকি নিজেরাই তৈরি করেন এগুলো?
জি অবশ্যই ভাই, সব সময়। জি অবশ্যই ভাই, নিজেরা তৈরি করি ভাই,
তো সম্পূর্ণ পাইকারি দাম আমরা পাবো তো আজকে?
একশো পার্সেন্ট শিওর ভাই, সম্পূর্ণ পাইকারি দামে। পাইকারকে দিতে পারলে আপনাকে দিতে পারবো না কেন ভাই?
হ্যাঁ সেটাই সেটাই।
জি অবশ্যই।
আমরা বিস্তারিত প্রত্যেকটা খাট দেখবো, তার আগে আপনাদের শোরুমের নাম এবং ঠিকানা যে বলে দেন।
আপনাদের আমাদের শোরুমের নাম হলো হৃদয় লেখার ফার্নিচার। আমাদের ঠিকানা হলো ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজের ডান পাশে আলামিন মসজিদের সাথে।
আচ্ছা, প্রথমে আমরা কোন কালেকশন দিয়ে শুরু করব?
আমাদের এই যে সম্রাট একটা খাট দিয়ে শুরু করবো ভাই।
সম্রাট খাট, খুবই চমৎকার একটি খাট আমরা দেখতে পাচ্ছি,
জি জি ভাই, জি এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স করা থাকবো।
সম্পূর্ণ সেমি বক্সের,
জি সেমি বক্স করা থাকবো, কাঠ কালারের ভিতরে ব্ল্যাক দিয়ে এবং কি গোল্ডেন দিয়ে সাজানো আছে। ষোলো হাজার টাকা। হ্যাঁ, ডেলিভারি চার্জটা জি, আর কেউ জি হোম ডেলিভারি ফ্রি।
অনলি ষোলো হাজার টাকা, হোম ডেলিভারি ফ্রি।
আর কেউ যদি মনে করেন যে এটারে ফুল বক্স করে নিতে চায় তাহলে দুই হাজার টাকা বাড়বে, তাইলে পড়বে কত?
আচ্ছা,
আঠারো হাজার টাকা ফুল বক্স হলে।
অনলি আঠারো হাজার টাকা পড়বে।
জি আঠারো হাজার টাকা।
আচ্ছা, তারপর আমরা কোন কালেকশনটা দেখবো ভাইজান?
জি আরেকটা আছে ভাই, জানো সাদা পরি খাট।
সাদা পরি খাট,
জি সাদা পরি খাট, এটা এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটা থাকবে ফুল বক্স, সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
সম্পূর্ণ ফুল বক্স,
এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হলে এটা নিতে পারবে।
ভাইজান আরেকটা কথা আছে, আমরা এখানে যে কালারটা দেখতে পাচ্ছি, কেউ যদি চায় কালারটা চেঞ্জ করে অন্য কোনো কালার করে নিতে নিতে পারবে?
জি জি, যে কোনো কালার ইনশাল্লাহ করে নিতে পারবে, এক টাকাও বাড়বে না, এক টাকাও বাড়বে না।
এক টাকাও পারবে না।
জি, এই যে আরেকটা আছে ভাই প্রেসিডেন্ট।
আচ্ছা, তারপর আমরা নেক্সট কালেকশন দেখবো বিগ সাইজের একটি খাট,
জি ভাই, এটা হলো প্রেসিডেন্ট মডেল খাট।
প্রেসিডেন্ট মডেল খাট, leg side head side same to same design আমাদের কাজ করা আছে।
জি জি ভাই, জি, এটাও কাঠ কালারের ভিত্তিতে মেরুন কালার বেলভেট দিয়ে করা দিছি এবং কি ব্ল্যাক দিয়ে খুব খুব সুন্দর করে নিখুঁতভাবে কাজটা করে দিছি।
আচ্ছা,
জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট, এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা সম্পূর্ণ ফুল বক্সে থাকবে।
বাইশ হাজার টাকা হইলে জি ফুল বক্স থাকবে, এটা নিতে পারবে।
ওকে,
জি, আরেকটা আছে ভাই কাঠ কালারের ভিত্তিতে আকাশি কালার বেলভেট দিয়ে করে দিছি, এটা খুব সুন্দর একটা রাজকীয় ভাই। দেখেন আমাদের কাজের ফিনিশিংটা দেখেন।
একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
জি
এই ডিজাইনটা আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে।
হ্যাঁ,
কত সুন্দর লেগ সাইড হেড সাইড, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
সেম ডিজাইনের কাজ করা আছে।
আপনার বেডরুমে যখন এই খাটটা সাজা রাখবেন তখন অনেক বেশি কিউট লাগবে, সুন্দর লাগবে। হ্যাঁ, এটা প্রাইস কত দিচ্ছেন?
জি অনেক। জি, এটার প্রাইসও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
আচ্ছা,
জি, এরপর আরেকটা আছে দেখেন ভাই, সাদা নৌকা, আমরা এটা নৌকা মডেল বলি। জি, এটা ছয় ফিট বাই সাত feet, leg side X same ডিজাইনের কাজ করা আছে।
সেম ডিজাইন থাকবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন।
জি, এটাও ফুল, এটাও ফুল বক্স আছে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখছেন?
বাইশ হাজার, জি বাইশ হাজার টাকা হইলে ইনশাল্লাহ এটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র বাইশ হাজার টাকা।
আরেক,
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা আসতে পারেন শোরুমে সরাসরি তারা কিন্তু আইসা নিতে পারবেন।
জি অবশ্যই আর একটা আছে ভাই, এটাও সাদাপুরি খাট। সাদাপুরি এটা হলো ছোটোটা, জি এটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা সেমি বক্স থাকবে।
খাটটা তো খুব সুন্দর আছে ভাই,
জি অনেক সুন্দর ভাই, এটা আমাদের সবচেয়ে থেকে ভাইরাল একটা খাট ভাই, অনেক ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
বাইরের একটা খাট। প্রাইস কত রাখছেন ভাই এটার?
এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে এটাও ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার। আচ্ছা,
আবারও বলে দেয়, কেউ যদি এটা ফুল বক্স করে নিতে চায় তাহলে দুই হাজার টাকা বাড়বে। জি, আমাদের সাথে আবার যদি হয়, আমাদের অনেক কিন্তু ম্যাট্রেসের কালেকশনও আছে, যদি কেউ চায় যে হ্যাঁ ম্যাট্রেস সহকার নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
ওকে,
ককশিটের, পিফোমের, রাবারের, যে যেটা ভালো লাগে ওইটা ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা,
জি, আরেকটা আছে ভাই, একটা নিউ নতুন স্ট্যান্ডার্ড একটা মডেলের খাট ভাই। এটা মনে হয় না যে আর কোনো ভিডিওর ভিতরে ইনশাল্লাহ দেখতে পারছে বা কেউ আপনাদের বিয়সরা। জি হ্যাঁ, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স। এটা জি, এটা সেমি বক্স, এটা হলো গোল্ডেন কালারের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করা আছে।
সেমি বক্সে সম্পূর্ণ। আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইস হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে উনিশ হাজার টাকা।
অনলি উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা হলে এত একটা রাজকীয় মডেলের ইনশাল্লাহ খাটটা আমাদের কাছ থেকে নিতে পারবে।
দেখতে পাচ্ছেন দর্শক, সেমি বক্সে সম্পূর্ণ।
জি, সম্পূর্ণ সেমি বক্সের।
ফুল বক্স চাইলে নিতে পারবেন, দুই হাজার টাকা বেশি লাগবে,
জি অবশ্যই। আরেকটা দেখেন খুব সুন্দর একটা, এটাও একটা নিউ একটা মডেলের খাট। জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, আরেকটা এই যে এটাও চায়না মডেল একটা খাট ভাই, এটাও নিউ কালেকশন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা হোয়াইট সাদার ভিতরে অফ হোয়াইট কালার বেলভেট দিয়ে করা আছে। এটাও এটার প্রাইসও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র উনিশ হাজার টাকা।
এটা প্রাইস কত রাখছেন? উনিশ হাজার টাকা অনলি।
জি ভাই, এটার প্রাইসও উনিশ হাজার টাকা। আরেকটা রাজা খাট ভাই, জি জি, এটাও ছয় ফিট বাই সাত ফিট কাঠ কালারের ভিতরে, এটাও অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে করা আছে।
রাজা খাট, খুব সুন্দর সুন্দর কালেকশন ভাই আপনার এখানে।
জি, অফ হোয়াইট কালার দিয়ে করা আছে। অফ হোয়াইট কালারটা এটা হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা। এটা কিন্তু পলি করে দিছি, পলি কেউ যদি চায় পলি করে নিতে অবশ্যই নিতে পারবে, তার জন্য পাঁচশো টাকা এক্সট্রা দিতে হবে।
ডেলিভারি ফ্রি মানে কুরিয়ার পর্যন্ত না, সরাসরি হোম ডেলিভারি আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হোম ডেলিভারি ভাই, হোম ডেলিভারি দিয়ে দেবো, কোনো কুরিয়ান সার্ভিসে দেবো না, না না, শুধু খালি নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলে হবে।
আর এক টাকা অ্যাডভান্স লাগবে না। আচ্ছা,
কিন্তু নদীর পথ হলে আমরা দিতে পারবো না, যদি গাড়ি যতটুকু যায় অতটুকু ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
এখানে একটি খাট দেখতে পাচ্ছি ভাইজান, ডব্লিউ এক্স ওয়াই বি সব কিছু পেয়ে যাবে এটার মধ্যে,
আরেকটা ভাই ডব্লিউ এক্স ওয়াই বি, হ্যাঁ এটা হলো জি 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 অবশ্যই ভাই, এটাও ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স, এটা গোল্ডেনের ভিতরে অ্যাশ কালার বেলভেট দিয়ে করা আছে। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা জি ফুল বক্সের।
মাত্র বাইশ হাজার টাকা ফুল বক্সের
আরেকটা ভাই ফুটবল মডেল খাট, football model খাট, এটাও হোয়াইট সাদার ভিতরে ভাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা হইলে ইনশাল্লাহ নিতে পারবে, বাইশ হাজার টাকা হইলে ইনশাল্লাহ নিতে পারবে।
football model, মাত্র বাইশ হাজার টাকার ভিতরে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
আরেকটা দেখেন ভাই সাদা, জি অবশ্যই এটাও ফুটবল খাট ভাই, ফুটবল খাট, ওটা হলো টপ ছাড়া, এটা হলো টপ।
কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
কেউ যদি চায় যে হয় টপ করে নিবে ইনশাল্লাহ টপ দিয়ে নিতে পারবে।
আচ্ছা,
এটাও ফুল বক্স, যে যেভাবে ইচ্ছা ওইভাবে।
এটা প্রাইস কত রাখছেন?
এটার প্রাইসও মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মাত্র বাইশ হাজার,
আরেকটা খাট আছে ভাই, যারা স্কোয়ার ভিতরে নিতে চায় তাদের জন্য হলো আমাদের এই খাটটা ভাই ইনশাল্লাহ, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, জি মাত্র বারো হাজার টাকা, ডেলিভারি চার্জটা চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে ইনশাল্লাহ ফ্রি, মাত্র বারো হাজার টাকা ভাই এই খাটটা।
দামও কম থাকবে অনেক, মাত্র বারো হাজার। আচ্ছা আচ্ছা, এখানে তো প্রচুর কালেকশন,
জি অবশ্যই ভাই, আপনার এক ভিডিওতে তো এত কালেকশন দেওয়া যায় না, তার জন্য আমরা শর্টকাটে ইনশাল্লাহ দেখাই দিচ্ছি।
তারপর আমরা দেখা দিই দর্শকদের।
হ্যাঁ জি, তারপরেও যদি কেউ চায় আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ভিডিও কলের মাধ্যমে দেখে ইনশাল্লাহ নিতে পারবে আপনাদের প্রবাসী ভাই, আমরা প্রবাসী ভাইদের আর কি ভাই। এটা আরেকটা হলো ছয় ফিট বাই সাত ফিট, এটা আমরা বলি রিং খাট।
রিং খাট, আচ্ছা
জি রিং খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও মাত্র চোদ্দো হাজার টাকা। হ্যাঁ জি, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
চোদ্দ হাজার।
আরেকটা রানি টু ভাই, জি রানি টু, এটাও ছয় ফিট বাই সাত feet semi box, delivery charge free দিয়ে মাত্র ষোলো হাজার টাকা।
রানি টু মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা হইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই রানি টু খাটটা নিতে পারবে। আর একটা ভাই ইউনিক একটা মডেলের খাট, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার,
চোদ্দো হাজার টাকা হলে ইনশাল্লাহ এটা নিতে পারবে। এই যে আরেকটা আছে ভাই রাজা খাট, হোয়াইট সাদারের ভিত্তি, একবারে সাদা পরির মতো জল ঝিলমিল করতেছে ইনশাল্লাহ।
খুবই সুন্দর একটি খাট। আচ্ছা,
এটাও সেমি বক্স থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
আচ্ছা,
আর একটা দেখেন চান খাট, জি চান খাট, এ দেখেন ভাই চাঁদের মতো, এর লেগে আমরা এটার নাম দিয়েছি চান খাট।
চাঁদ খাট, খুবই সুন্দর, লেগ সাইজ হচ্ছে ডিজাইন।
জি জি, এটা হলো তেঁতুল বিসি কালারের ভিতরে মেরুন কালার ভেলভেট দিছি এবং কি গোল্ডেন দিয়ে নিখুঁতভাবে ইনশাল্লাহ সাজাই দিছি।
আচ্ছা,
এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
আরেকটা স্কোয়ার মডেল খাট ভাই, জি এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, মাত্র চোদ্দ হাজার।
ডেলিভারি চার্জটা কিন্তু চৌষট্টি জেলাতে ইনশাল্লাহ ফ্রি পাবে।
ওকে,
জি আরেকটা আছে ভাই সূর্য খাট, সূর্য খাট সূর্যের মতো ঝিলমিল করে ইনশাল্লাহ।
সূর্য খাট
এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার। ওকে,
জি আরেকটা হলো চুরি রিং খাট, চুরি রিং খাট ভাই।
চুরি রিং খাট, খুবই চমৎকার একটি খাট,
জি যারা মানে এক কালারের ভিতরে পছন্দ করছে ইনশাল্লাহ তাদের জন্য হলো এটা। এটা হলো কাঠ কালারের ভিতরে ব্ল্যাক দিয়ে সাজানো এবং কি পার ইয়ে বেগুনি কালার ভেলভেট দিয়ে দিছি আমরা ইনশাল্লাহ। এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
ডেলিভারি চার্জটা ফ্রি পাবে। আরেকটা চুরি রিং খাট গোল্ডেন কালারের ভিতরে হিউজ পরিমাণ ইনশাল্লাহ আমাদের চলে এটা। এটা হলো গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার ভেলভেট দিয়ে দিছি, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার,
জি আরেকটা সম্রাট খাট, যেখানে এটা ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা হলো তেঁতুল বিসির ভিতরে বেগুনি কালার ভেলভেট দিয়ে দিছি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
মাত্র ষোলো হাজার। আচ্ছা,
জি আরেক এই যে আরেকটা আছে ভাই, এটাও চায়না মডেল খাট, এটা হলো র্যাক্সিন দিয়ে আর্টিফিশিয়াল লেদার দিয়ে করা আছে, গোল্ডেনের ভিত্তে কাজটা করা আছে খুব সুন্দরভাবে। এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার।
জি যারা ফোম ছাড়া খাট নিতে চায় তারা নিতে পারবে ইনশাল্লাহ এইগুলা।
আচ্ছা,
যে এটাও ছয় ফিট বাই সাত ফিট ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা হলে ইনশাল্লাহ।
মাত্র চোদ্দ হাজার টাকার ভিতরে স্ট্যান্ডার্ড একটি খাট আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি আবার এখানে কিন্তু পার্টি মডেল করে দিছি ভাই, দেখছেন?
এই যে দেখতে অনেক বেশি লাক্সারিয়াস,
জি আর এখানে কাঠ কালার করে ডিজাইন করে দিছি, দেখেন এই যে এখানে বিটগুলো উড়াইছি কত নিখুঁতভাবে ভাই। জি অনেক সুন্দর করে চোদ্দো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। সেমি বক্সের
জি আরেকটা ভাই দেখেন তো এই খাটটার নামটা কি দিয়েছি ভাই মনে আছে নি এর আগের ভিডিওতে? এটা হলো সিংহাসন খাট, সিংহাসনের মতো দেখতে ভাই, কাঠ কালারের ভিতরে গোল্ডেন কালার ভেলভেট দিয়ে করা আছে, যে leg side এক সাইড সেম ডিজাইন কাজ করা আছে।
সিংহাসন খাট
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে এই সিংহাসন খাটটা নিতে পারবে।
মাত্র পনেরো।
আরেকটা ভাই black diamond,
Black diamond viral একটি খাট,
black diamond আমাদের সবচেয়ে থেকে একটা ভাইরাল একটা খাট ভাই। জি আমাদের ব্যবসার বছর যতদিন মনে করেন এই খাটটা মনে করেন যে এতদিন ধরে ইনশাল্লাহ আমরা তৈরি করি, এখনও ইনশাল্লাহ হিউজ পরিমাণ চলে।
এখনো চলে এটা। সুন্দর তো ডিজাইনটা সুন্দর।
জি অবশ্যই এটার মতো কালার অনেকগুলা কালার থাকে, কাঠ কালার, তেঁতুল বিচি কালার, হোয়াইট, সাদা, অনেক রকমের ইনশাল্লাহ কালার করে আমরা বিক্রি করি। যে যে যেরকম চায় ওই রকমই ইনশাল্লাহ আমরা তৈরি করে দিই।
আচ্ছা,
এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
মাত্র চোদ্দ হাজার টাকা। আপনারা সরাসরি হোম ডেলিভারি পেয়ে যাবেন প্রত্যেকটা খাট।
জি অবশ্যই। আরেকটা ভাই সিংহাসন খাট, জি, সিংহাসন খাট, এটা হলো হোয়াইট সাদার ভিতরে মেরুন কালার বেলভেট দিয়ে করা আছে।
এটা চলে অনেক বেশি।
জি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ এটা সেমি বক্সের করা থাকবে, এটা পনেরো হাজার টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
ওকে
আরেকটা আনারস মডেল খাট ভাই।
ভাই, এটা তো অনেক সুন্দর খাট ভাই।
জি অনেক সুন্দর একটা খাট। জি এটার জমিন করা আছে কিন্তু ভাই, জমিন করা আছে।
এই যে নিখুঁতভাবে কিন্তু জমিন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেনের মধ্যে কাজ করানো,
জি জি জমিন করা আছে। এটাও যে ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও মাত্র মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা জি নিতে পারবে।
মাত্র পনেরো হাজার টাকা। ওকে,
আরেকটা ভাই, এটা হলো লতা মডেল খাট।
লতা মডেল,
জি লতা মডেল খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটার দামও মাত্র মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকার ভিতরে আপনারা লতা মডেল খাটটি কিনতে পারবেন।
জি আরেকটা দেখেন, এখানে একটা সূর্য মডেল খাট।
সূর্য মডেল
জি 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 এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
মাত্র চোদ্দ হাজার টাকা। ভাইজান, ঘুনে পোকার জন্য কত বছর গ্যারান্টি দিচ্ছেন?
আমাদের এগুলো হলো কালারের গ্যারান্টি দশ বছর, গুণ পোকার গ্যারান্টি থাকবো লিখিত মেমোর ভিতরে বিশ বছরের।
বিশ বছরের।
জি এর ভিতরে কোনো কিছু হইলে একটা দিয়ে আরেকটা নিয়ে যেতে পারবেন। আরেকটা অপশন আছে, আপনি আমার থেকে এই খাটটা ধরেন চোদ্দো হাজার টাকা দা নিছেন, চোদ্দো হাজার টাকা দা নিয়েছেন, এক বছর ছয় মাস দুই বছর ব্যবহার করছেন, আমাকে রিটার্ন দেবেন, অর্ধেক টাকা পাইয়ে যাবেন, সমস্যা নেই কা।
আচ্ছা,
ধরেন আপনি এক বছর ব্যবহার করছেন, খাটটা নিয়েছেন আমার থেকে চোদ্দো হাজার টাকা দিয়া, কিন্তু আপনি এই খাটটা আমার রিটার্ন দিয়ে যাবেন, আমি হাইসা বিছানা দাসা সব কিছু ইনশাল্লাহ দিয়ে দিব আপনাকে, আপনি আবার আমাকে দিয়ে দিবেন, অর্ধেক টাকা পাবেন। দশ বছর ইউজ করে এনে দিয়ে যাবেন, তাও অর্ধেক টাকা ইনশাল্লাহ আমার কাছে বিক্রি করতে পারেন।
অনেক সুবিধা দিয়েছেন ইনশাল্লাহ আপনারা।
জি আরেকটা ভাই দেখেন, বাদশাহ মডেল খাট,
বাদশা মডেল খাট
বাদশাহ মডেল খাট ভাই। জি এটা ছয় ফিট ইয়া ছয় ফিট বাই সাত ফিট, মাত্র মাত্র ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি আরেকটা আপেল মডেল খাট ভাই, অনেকেই বলে যে ভাই খাটটা একটু ফিটিং করে ইনশাল্লাহ আমাদের দেখায়েন, তার জন্য ভাই কিছু কিছু খাট আমরা ফিটিং করেও ইনশাল্লাহ ভিডিও করে দেখাই আর কি, ঠিক আছে।
আপেল মডেল খাট, আচ্ছা,
এটা ছয় ফিট বাই সাত ফিট, এই খাটটি থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স, ফুল বক্স থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
সম্পূর্ণ ফুল বক্সের।
কেউ যদি এই ম্যাট্রেসগুলো নিতে চায় নিতে পারবে এক্সট্রাভাবে। এই ম্যাট্রেসগুলো থাকবে হলো পি ফোমের ম্যাট্রেস, মাত্র মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
আর যদি ককশিটেরটা নেয় মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি হ্যাঁ, রাবার ম্যাট্রেস নিলে আট হাজার টাকা।
আচ্ছা, লাভ বার্ড
আর একটা লাভ বাট বাই খাট, এটাও ছয় ফিট বাই সাত ফিট গোল্ডেনের ভিতরে অফ হোয়াইট কালার লেদার দিয়ে করা আছে, এটার দাম ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
আর একটা কলমিলতা খাট, জি এটা জি এটাও ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার পাঁচশো টাকা ভাই।
কলমি লতা মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
জি এই যে আরেকটা ভাই ইউনিক একটা মডেলের খাট, জি সাদার ভিতরে, সাদার ভিতরে sea green, sea green velvet দিয়ে করা আছে, এটি থাকবে হলো সম্পূর্ণ ফুল বক্স মাত্র বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবে।
সাদার ভিতরে খুবই সুন্দর একটি খাট, মাত্র বাইশ হাজার। ওকে,
আর একটা দেখেন ভাই, এটার কথা না বললেই না, দেখেন কত একটা রাজকীয় খাট ভাই।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি একবারে ফুইটা রয়েছে ইনশাল্লাহ, একবারে ফুইটা রয়েছে ইনশাল্লাহ।
লেগ সাইড আছে সেম টু সেম ডিজাইন,
এটা leg side head side same design করা আছে, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স থাকবে। ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবে।
মাত্র বাইশ হাজার,
আরেকটা আছে ভাই, এইটাও সাদার ভিতরে, হোয়াইট সাদার ভিতরে দুই সাইডে প্রিন্টের কাপড় দিয়ে করা আছে, এটা ইট কালার মাঝে বেলভেট দিয়ে করা আছে। ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র ষোলো হাজার টাকা। এই খাটটা থাকবে সেমি বক্স।
সম্পূর্ণ সেমি বক্সের।
জি ষোলো হাজার টাকা। জি আরেকটা দেখেন ভাই, কত সুন্দর একটা খাট। জি আবার এদিক দিয়ে কিন্তু জালি আছে ভাই।
এই যে জালি কাটা ডিজাইনের মধ্যে করা আছে,
হ্যাঁ জি জালি কাট। আর আমাদের এগুলা প্রতিটা খাটই থাকবে দেড় ইঞ্চির ভিতরে একদম সলিড ভাই, এক চুল পরিমাণও ইনশাল্লাহ ফাঁকা নাই।
এই যে দেড় ইঞ্চির মধ্যে সলিড থাকবে।
এ ভাই দেখাই দেন, হুম চুল পরিমাণও ফাঁকা নাই কা।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
এটাও ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবে।
ওকে,
আরেকটা খাট হলো তিন গোলাপ খাট, এটার নাম দিয়েছি আমরা তিন গোলাপ।
তিন গোলাপের মধ্যে করা আছে,
এটা ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে। আরেকটা তিন আরেকটা হলো সিংহাসন খাট ভাই।
সিংহাসন রেড বালবেলেটের মধ্যে
জি এই জি এটাও ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স করা থাকবে। এটার দামও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার,
আরেকটা ছয় ফিট বাই সাত ফিট বাই, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা হলে এটা নিতে পারবে।
মাত্র চোদ্দ হাজার টাকা।
আরেকটা হলো রিং খাট ভাই, গোল্ডেন কালারের ভিতরে গোল্ডেন ভেলভেট দিয়ে করা আছে, এটাও ছয় ফিট বাই সাত ফিট, ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে মাত্র চোদ্দো হাজার টাকা।
রিং খাট, আচ্ছা চোদ্দ হাজার।
জি এই যে এখানে আরেকটা আছে ছয় ফিট বাই সাত ফিট লাভ বাট খাট, এটা কেউ বলে I love you খাট।
লাভ বার্ড, ভালোবাসা ভরা একটি খাট,
জি অনেক বড়, আবার হাইটের খাটটা দেখেন আমার থেকেও কিন্তু উঁচা।
আপনার থেকেও অনেক বড়।
ও জি এটাও ছয় ফিট বাই সাত feet full box, delivery charge free দিয়ে মাত্র মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ভাই আপনি পিছনে একটি খাট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে ভাই।
জি জি ভাই অনেক সুন্দর খাট ভাই। এটার কথা বলে না, অনেকেই মনে করেন যে এটা কাস্টমার দেখলে মনে হয় পছন্দ হবে ইনশাল্লাহ।
এটা তো ডেলিভারি চলে যাবে আপনার বলছিলেন, এখনই চলে যাবে
জি জি অবশ্যই এটা এটা ডেলিভারি চলে যাবে হইলো আপনার ময়মনসিং, ময়মনসিং চলে যাবে।
ময়মনসিংহে, সরাসরি হোম ডেলিভারি যাবে।
জি হোম ডেলিভারি যাবে। এটার সাথে একটা শোকেস আছে, একটা সাইড বক্সও আছে ইনশাল্লাহ।
আচ্ছা,
ওনার পছন্দ হয়েছে উনি এভাবে নিছে। আবার এটা দিয়ে যদি কেউ চায় বেডরুম সেট নিতে, আমাদের অ্যাভেলেবেল বেডরুম সেট থাকবে ইনশাল্লাহ, বেডরুম সেটও নিতে পারবে।
এটা প্রাইস কত রাখছেন খাটটার?
এটার প্রাইস রাখছি হলো ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার টাকা রেখেছেন।
বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ইনশাল্লাহ ফ্রি থাকবে।
তো ভাইজান, যারা যারা আপনার থেকে এই ধরনের নতুন ডিজাইনের খাটগুলো অর্ডার করতে চাচ্ছে, কিভাবে অর্ডার করবে একটু বলে দেন,
আমাদের যদি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে হ্যাঁ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, বা যদি ঢাকার ভিতরে কোনো লোক থাকে আমাদের শোরুম ভিজিট করে ইনশাল্লাহ নিতে পারবে।
স্ক্রিনে ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা রইল ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা চব্বিশ ফিট জিয়া সরণি ব্রিজ আলামিন মসজিদের সাথে।
আচ্ছা, তো দর্শক যারা যারা এই ধরনের খুবই চমৎকার লাক্সারিয়াস খাটগুলো ক্রয় করতে চাচ্ছেন হৃদয় লেখার ফার্নিচার থেকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে আপনারা ডেলিভারি নিতে পারেন। কোনো টাকা অ্যাডভান্স লাগবে না, ফ্রি ডেলিভারিতে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো আর ভিডিওটি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।